মামা দর্শক ভাইদেরকে আজকে যে দামে যে রেটে গরু দেবো, আশা করা যায় গত 1-2 বছরে এরকম রেটে এই কোয়ালিটির গরু পায় নাই, আশা করা যায় পাবেও না। মাত্র 56,500 টাকায়, সাথে একটি বর্ডার ক্রস করা ইন্ডিয়ান মুন্ডি আছে।
আচ্ছা,
এরকম জাত মান কোয়ালিটি দেখে দর্শক ভাইয়েরা গরু ক্রয় করবে, 100% সে লাভবান হতে পারবে। আর এসব গরু জি এই চারটা বাকনার লট 56,500 টাকা করি।
মানে এই চারটি বকনার লট 56,500 টাকা।
আর এইসব জিনিস দিয়ে কোনো দর্শক ভাই খামার শুরু করলে আমি মনে করি সে জীবনে একটি টাকা লস হবে না, 100% সে লাভবান হতে পারবে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুট আছে তার পাশেই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, কতগুলো গরু দেখাবেন আজকে?
আজকে মোট দর্শক ভাইদেরকে 8 পিস গরু দেখাবো এবং অবিশ্বাস্য একটি কম দামে গরু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। রিপন ভাই আজকে যে রেটে গরু দেবে, আশা করা যায় গত 1-2 বছরে এরকম রেটে এই কোয়ালিটির গরু কখনো পাই নাই, চ্যালেঞ্জ করে বলতে পারি।
তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানাবো।
জি অবশ্যই।
মামা, আমরা প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, এক সিলটি পরিমাণ লাভি কম্বল কোনো কিছু নেই, গলাটা এবার রাজহাঁসের মতো, ঠিক আছে।
আচ্ছা, অনেক সরু গলা,
এবার বডিটা ডবল বডি গরু, বয়স আছে আনুমানিক 12 মাস।
12 মাস বয়স আছে।
যে 12 মাস বয়স আছে, খাওয়া দাওয়ায় মাশাআল্লাহ কোনো রকম কমতে নেই।
হুম হুম
এবং হাত পাগুলো দেখেন কতটা লম্বা, খুবই লম্বা প্রকৃতির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এবং মোটামুটি আর এই গরুটা হিটে আসতে মোটামুটি মাস তিনেকের ভিতরে হিটে চলে আসবে।
3 মাসের মধ্যে হিটে আসবে।
জি জি জি। উলানটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি একটু আমরা দেখাই দর্শকদেরকে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি চারটা বার চার জায়গায় আছে এই যে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন, সাদা কালো রঙের একটি বকনা।
জি অবশ্যই আনকমন একটা কালার, আর প্রিন্টটা মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা, এই বকনাটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
আমি সিঙ্গেল বলতে কি 1 আর 2 আমি লটের দাম রাখছি, ঠিক আছে।
1 এবং 2, দুইটা বাচ্চা জোড়া।
জি জি জোড়া।
আচ্ছা, তো চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখে।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ জোড়ার আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক বিগ সাইজ একটি গরু।
বিগ সাইজ মানে বিশাল বড় গরু, এর মতো আর গরু হয় না আমি মনে করি।
আচ্ছা আচ্ছা,
জাত মান পার্সেন্টেজ দিক দিয়ে কোনো রকম কোনো কমতি নাই এসব জিনিসে।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে 12 প্লাস, 13 মাসের মধ্যে, ঠিক আছে।
12 মাস প্লাস,
এইগুলা যে কোনো সময়ের ভিতর হিটে আসতে পারে, ঠিক আছে, 1-2 মাস লাগতে পারে।
মানে রেডি টাইপের বকনা।
জি জি। ডাবল বডির গরু, হাত পাগুলো দেখেন কত মোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা 20 লিটার 22 লিটার যে দুধের ভরটা ধরে রাখতে হবে, তার কিন্তু হাত পাগুলো মোটা হতে হবে।
অবশ্যই।
এগুলো দর্শক ভাইরা খেয়াল করতে হবে, ঠিক আছে। আর পিঠের থেকে মাজা পর্যন্ত একই রকম, একই দাঁড়া।
এবং
উলান পালানটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
মাজা টাজা অনেক ভারী মাজা, এবং ওলানটাও দেখতে পাচ্ছেন।
জি মাশাআল্লাহ খুব ভালো। এই যে গরুটাও মাশাআল্লাহ সাধনা আছে, এই যে।
আচ্ছা আচ্ছা, এবং এই পাশ থেকে যদি আমরা একটু দর্শকদেরকে দেখ, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
জি অবশ্যই।
হ্যাঁ
খাওয়া দাওয়ার কমতি নাই, দেখেন না কি খাওয়া খাচ্ছে, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে। গরু এর উপরে আর গরু হয় না আমি মনে করি। দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে তারপরে আমার থেকে মাল নেবে, আমার কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আর দুইটা গরুর আমি পিছন থেকে একবারে দেখেন, আমি দুইটা গরু একসঙ্গে দাম বলে দিব।
মামা, 1 এবং 2 এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে নিতে চায়, কেমন দাম রাখছেন এই জোড়াটির?
জি এই দুইটার দাম পড়বে মাত্র 2,05,000 টাকা, মাত্র
2,05,000।
2,05,000 টাকা। এরকম জাত মান কোয়ালিটি রেখে নিতে হবে গরু। এ ছোটো বাচ্চা না, 55, 60, 62-র গরু না, এগুলো বড় সাইজের বিগ সাইজের গরু।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে রেডি টাইপের বকনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি জি জি, কথা বলে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
জি অবশ্যই।
সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু নিয়ে আসছেন মামা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে, এশিয়াই বীজের। বাচ্চাটা কতটা কোয়ালিটি এবং কতটা গো, ঠিক আছে, একটা ডানো প্রকৃতির।
হুম হুম,
মাশাআল্লাহ এর ভিতরে কোনো কিছু কমতি নাই, জাত মান পার্সেন্টেজ দিক দিয়ে, ঠিক আছে, খুবই ভালো।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে 12 প্লাস।
12 মাস প্লাস বয়স আছে।
জি 12 মাস প্লাস 13 মাস বয়স আছে। এই মাজাটা দেখান, ঠিক আছে, পা হাত পাগুলো দেখান কতটা মোটা, কতটা কোয়ালিটি, আর প্রিন্টটা কত সুন্দর, কালোর উপরে ছাপ।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজ গাভী হবে এগুলো। হ্যাঁ
100-এ 100%। দর্শক ভাইয়ের বিবেক বিবেচনা করে লিখ। আর বাটগুলো দেখেন কত বড় বড়, এই যে
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন।
খুবই ভালো। এইসব জিনিস দর্শক ভাইরা যাচাই বাছাই করে মাল ক্রয় করতে হবে, তাহলে এখান তো খামার করে লাভবান হতে পারবে।
আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন এবং হাইট, গ্রোথ, লেন্থ মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট একটি গরু।
জি অবশ্যই। জি জি জি,
এই গরুটির দাম কেমন যাচ্ছেন?
আমি এটারও একটা জোড়া রাখছি, একই কালার একই প্রিন্ট, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। এরকম প্রিন্ট এরকম সাইজ আশা করা যায় সচরাচর পাওয়া যায় না, মিলেও না, একটা ভাগ্যর ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এখানেও একটা জোড়া করেছেন।
জি এখানে একটা জোড়া করেছি।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
জি অবশ্যই।
মাশাআল্লাহ সিরিয়ালের 4 নম্বরে আরেকটি বিগ সাইজ গরু আমরা দেখতে পাচ্ছি মামা, একই রকম কালার প্রিন্ট।
জি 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 জি, একই রকম কালার প্রিন্ট, ঠিক আছে, আর বিগ সাইজ, ঠিক আছে, এর মতো আর গরু হয় না আমি মনে করি। 100-তে 100।
আচ্ছা আচ্ছা, এই গরুটির বয়স কেমন আছে?
আমার জিনিস ভালো, দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নেবে, ঠিক আছে। আমার মুখের কথা মিষ্টি কথাই যেন না আনলাই, জিনিস দেখে আমার তারপরে দাম দিয়ে মাল নিতে হবে, ঠিক আছে। এরকম গরু কোয়ালিটির জিনিস দেখতে হবে আগে, ঠিক আছে, কেমন কতটা ভারী এবং কতটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে 12 প্লাস 13 মাস করে আছে।
13 মাস, মানে এটা রেড টাইপের বকনা।
জি জি জি, মাজার সাইজটা দেখেন কতটা ভারী, ঠ্যাংগুলা কতটা মোটা, ঠিক আছে, বাটগুলা এই যে বাটগুলা দেখান দর্শক ভাইদেরকে, এই যে, ঠিক আছে, একটা ঝুল আছে, হ্যাঁ ও শান্ত স্বভাবের।
আচ্ছা আচ্ছা, অনেক শান্ত আছে।
এই পাশ থেকে দেখান দর্শক ভাই,
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু অনেক বিগ সাইজ গরু, মানে
এগুলাই তো আপনার 20 লিটার 25 লিটার দুধের গাভী হয়। দর্শক ভাই আগে গরু আগে চিনতে হবে, জিনিস হয় তারপরে মাল আগে ক্রয় করতে হবে, ঠিক আছে।
এখনই মনে হচ্ছে গাভীর সমান।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, এরপরে গরু হয় না, গোদ কোয়ালিটি। আর দুইটা গরু আপনি একসঙ্গে দেখেন, আমি দামটা বলে দেবো।
এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়, এই জোড়াটির দাম কেমন চাচ্ছেন?
এই জোড়াটা দেখান কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে, একই কালার একই প্রিন্ট, কিন্তু এসব জিনিস সবসময় মিলেও না, মিলানোও যায় না, একটা ভাগ্যের ব্যাপার। আমি মনে করি যে কোনো দর্শক ভাই নিলে পারে 100% ভালো হবে। এই জোড়ার আমি দাম রাখছি মাত্র 1,30,000 টাকা, এই 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
2,30,000। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি, কথা বলে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি অবশ্যই।
মামা, সিরিয়ালের 5 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন, কি জাতের গরু এটা?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি ব্রিডের গরু, ঠিক আছে। এরকম জাত মান কোয়ালিটি আমার থেকে দেখে তারপরে গরু ক্রয় করতে হবে, তাহলে দর্শক ভাই লাভবান হতে পারবে।
রানী বেটের একটি হলস্টাইন ফ্রিজিয়ান।
আর যেখান থেকে লিক কোয়ালিটিটা সব থেকে বেশি, ঠিক আছে, পার্সেন্টেজ কোয়ালিটি অবশ্যই দেখে তারপরে গরু ক্রয় করতে হবে, ঠিক আছে। তাহলে একটা দর্শক ভাই খামার করে লাভবান হতে পারবে। অযথা গরু কিনলে যায় সারি হবে না, তো ভালো জিনিসটাই ক্রয় করতে হবে। মাপ এটার বয়স আপনার আস্তে আস্তে 7.5 মাস।
এটার বয়সটা কেমন আছে? 7.5 মাস বয়স আছে।
জি, 7.5 মাস মধ্যে বয়স আছে। আশা করা যায় 100% ভালো হবে, ঠিক আছে। আর দামও বেশি না, মাত্র আমি রাখছি 56,500 টাকা।
56,500 টাকার লট।
জি, এই চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে আপনার 56,500 টাকার লট।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন, খুবই কিউট একটি বাচ্চা।
মাশাআল্লাহ খুবই ভালো, খাওয়া দাওয়া মাশাআল্লাহ ঠিক আছে, ঠিক আছে, পেট ভরে খাইছে একবারে।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 56,500 টাকা সিঙ্গেল।
500 টাকা যদি কেটে নেয়, সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই কেটে নেয় তাহলে দামের ভিন্নতা আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে, মানে এই অফারটা শুধু লটে নিলে পাবে।
যে আলাদাভাবে দরদাম করে নিতে হবে আমার থেকে। গড় চারটা করে একসঙ্গে নিলে পাবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
মামা, সিরিয়ালের 6 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এসআই বীজের বাচ্চা। বাচ্চাটা দেখেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই ভালো, এবং এক চিলটি পরিমাণ কিন্তু গলায় কোনো লাভই কম্বল কোনো কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গলায় কোনো ঝুল নেই, সরু গলা।
না না, মাথাটাও বেশ ছোট আছে, কানগুলা ছোট, ঠিক আছে।
হুম,
আশা করা যায় এসব জিনিস দিয়ে খামার করতে হবে দর্শক ভাইদেরকে, তাইলে লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
বাটতলাগুলো দেখান, ঠিক আছে, এই যে
তলাবারটাও দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটার বয়স আছে আপনার 7.5 মাস।
7.5 মাস বয়স।
জি, 7.5 মাস বয়স আছে, মাশাআল্লাহ খুবই ভালো।
এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
জি, এই পাশ থেকেও দেখেন, হ্যাঁ একবারে সুস্থ সবল এবং কালার প্রিন্ট ঠিক আছে সব একই রকম।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন।
হ্যাঁ, এবং হাত পাগুলো কিন্তু মোটা আছে, বাচ্চা ছোট হিসাবে কিন্তু হাত পাগুলো এত সুন্দর আসছে, মোটা, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এটাও লটের দাম রাখছেন 56,500।
56,500 টাকা মাত্র।
আচ্ছা চলেন আমরা 3 নাম্বারটি দেখাই লটের।
জি অবশ্যই।
এই পাশে সিরিয়ালের 7 নাম্বার এবং লটের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মামা, কি জাতের গরু এটা?
এটা একটা মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি, ঠিক আছে। এই গরুটা দেখান, এই যে।
আচ্ছা আচ্ছা, এই মুন্ডি বকনার তো ডিমান্ড বেশি, এটাও কি 56,500?
জি জি, এটাও দিচ্ছি কোল। আমি তো আজকে দর্শক ভাইদের অবিশ্বাস্য রেটে গরু দিব। দর্শক ভাইরা যদি না নিতে পারে, দর্শক ভাইদেরকে ব্যর্থতা।
আচ্ছা, এটা জেনুইন মুন্ডি তো মামা?
এইসব গরু 100% এই যে এইসব গরু, ঠিক আছে, 70 72 75 করে বিক্রি করেছে, আর আমি 56,500 টাকা লটে দিছি, ঠিক আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা,
এবার দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে আমার থেকে মাল নিক, ঠিক আছে, যে দর্শক ভাইরা গরু কিনে আমার থেকে জিতবে না লস হবে, ঠিক আছে, এটা দেশ হয় তারপরে আমার থেকে মাল নেবে, ঠিক আছে।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে 8.5 মাস।
8.5 মাস বয়স আছে।
জি, 8.5 মাস বয়স আছে। উলানটা দেখেন কত বড় বড় উলান, এই যে বাটগুলা।
ওলান পালানো মাশাআল্লাহ দারুণ।
এবার চামড়া হিউজ পরিমাণ বলে, এই যে রাবারের মতো, যেখানে টানবে সেখানে বলবে। এইসব জিনিস যদি না লাগে দর্শক ভাইরা, আমি মনে করি গত আর 10 থেকে 15 দিনের পরে এই গরু আর এই রেটে পাবে না, 75-80 করে এই মাল কিনা লাগবে, ঠিক আছে। চ্যালেঞ্জ করে বলতে পারি
এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা একটি মুন্ডি বকনা, এটাও কিন্তু আপনারা লটে নিলে 56,500 টাকায় নিতে পারবেন,
56,500 টাকা মাত্র, মানে লাভ না নিলেই নয়, কেউ লসে গরু দিবে না, ঠিক আছে। আমিও লাভ রাখছি, ঠিক আছে, চারটা গরু একসঙ্গে নিলে আমি সীমিত, হ্যাঁ সীমিত লাভে আমি দিয়ে দেবো।
সীমিত লাভে দিয়ে দিবেন।
এই জন্য আসলে আমি দিচ্ছি।
সেটা দর্শকরাও দাম শুনে বুঝতে পারছে।
দর্শকরা দাম শুনে বুঝতে পারছে। আর এখন যদি এই গরু না নিতে পারে, পরে গত 1-2 বছরে গরু দেখবে আর পস্তাবে। কোনো দর্শক ভাই না নিতে পারলে পস্তাবে, আমি 100% বলতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এত সস্তা কেউ দেয় নাই কখনো, দিবেও না আমি মনে করি।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
মামা সিরিয়াল নাম্বার 8 এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, লটেরও সর্বশেষ নাম্বার, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ডবল বডির একটা গরু।
হুম হুম,
এসব গরুর দাম চাইলে কিন্তু আমি 65-66 করে দাম চাই বিক্রি করেছি, আমি দাম চাই বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদেরকে আসলে যত সস্তা দেওয়া যায় দর্শক ভাইরা তত সস্তা খোঁজে, এজন্য কিছু কিছু মানুষ ঠগে, ঠিক আছে, গরু কিনে সারিও ঠগে এবং নালেও পস্তায়।
হুম
তো দর্শক ভাইদেরকে বলবো, যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, আপনি চোখ বুজে নিঃসন্দেহে গরু চারটা নিতে পারেন। চারটা গরু একসঙ্গে নিয়ে খামার শুরু করেন, আমি মনে করবো গত এক বছরে, ঠিক আছে, আপনি একবারে খামার করে 100% লাভবান হতে পারবেন, চ্যালেঞ্জ করে বলতে পারবো।
হুম, আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে 8 মাস, 8.5 মাস।
8.5 মাস বয়স আছে।
জি, উলানটা দেখান, ঠিক আছে, বাটগুলো মাশাআল্লাহ ভালো।
চারটা নিপল অনেক ছিটানো আছে।
হ্যাঁ, মাজার শেপটাও অনেক ভারী আছে কিন্তু, ডাবল বাডির গরু যেহেতু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই।
জি অবশ্যই,
এবং একদম সুস্থ সবল গরু। হ্যাঁ
একবারে সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখেন, ঠিক আছে।
হুম হুম।
তাহলে একটা কথাই বলবো, ঠিক আছে, দর্শক ভাইরা এসব জিনিস দিয়ে খামার শুরু করতে হবে, তাহলে 100-এ 100% লাভ হবে।
আচ্ছা আচ্ছা
একটা দুধের বাচ্চার দাম বর্তমান 50,000 টাকা, আর আমি তো দাম রাখিছি মাত্র 56,500 টাকা।
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, 100-এ 100% কথা বলে নিতে পারবে। এসব জিনিস যদি নেয়, আমি মনে করবো যে সে সারা জীবন লাভবান করতে পারবে এসব গরু পাইলি সারি, ঠিক আছে। আর খামার করলে পরে এসব দিয়ে খামার করতে হবে, তাহলে ভবিষ্যতে বড় কিছু করতে পারবে, ঠিক আছে, এসব জিনিস দিয়ে। আর এগুলা যদি 3 মাস 2 মাস পরে বিক্রি করতে যায়, ঠিক আছে, যে টাকা দিয়ে কিনবে আমি করে এর থেকে ডবল টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
হুম হুম।
লসের কোনো এখানে অপশনই নাই।
আচ্ছা আচ্ছা, সঠিক পরিচর্যা করতে হবে।
জি জি, 100-100%।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে কি বলবো, কিছু দর্শক আসলে সস্তা খুঁজে, আর কিছু দর্শক আসলে ভালো জিনিস ভালো পার্সেন্টেজ দেখে মাল নিতে পারে। তো দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো যে আমি সব ধরনের গরুই আছে আমার খামারে, ঠিক আছে, ছোট ছোট থেকে হাই লেভেলে, এবং জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ মিলাই নেবে আমার থেকে।
হুম হুম।
যদি ভালো লাগে আমার থেকে নেবে, আর না লাগলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বার হলো 01755219260। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার সাথে যোগাযোগ করলে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য হুম হুম
আর দর্শকদের হচ্ছে লাস্টে একটা কথা বলবো যে দর্শক ভাইরা, আপনারা অবশ্যই জাত মান কোয়ালিটি দেখে গরু ক্রয় করতে হবে, এবং গরু দিয়ে যে গরুগুলা বর্তমান খামার শুরু করা যায় ওইগুলা দিয়ে আপনি খামার শুরু করতে পারেন, এবং আপনার অ্যাবিলিটির উপরে ডিফেন্স করবে আপনি ছোটো সাইজ নেবেন না বড় সাইজ নেবেন, ঠিক আছে। আপনার যদি অ্যাবিলিটি বেশি থাকে তাহলে বড় সাইজ নেন অল্প বয়সে, ঠিক আছে, প্রেগনেন্ট বানাতে পারবেন।
হুম।
আর যদি আপনার অ্যাবিলিটি কম থাকে তাহলে ছোটো জিনিস পারলে বড় করেন, লাভবান আরও বেশি হবেন আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।